আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি সাদা গোলাপ ফুল। এই গোলাপটি আজকে আপনাদেরকে বানানো শেখাবো। দেখুন, প্রথমে চেন করবেন, চেনের উপর দিয়ে চারটা চারটা চেন করে আটকিয়ে নিয়ে ঘর বানিয়ে নেবেন। তারপর এরকম পাপড়িগুলো একটা একটা করে প্রতি ঘরে একটা একটা করে পাপড়ি বানাবেন। অনেকগুলো পাপড়ি আমি বানিয়ে নিয়েছি, সময় স্বল্পতার জন্য সবগুলো দেখানো সম্ভব না। একটি পাপড়ি দেখুন, এভাবেই আপনারা সবগুলি পাপড়ি করে নেবেন যতটা খুশি। বেশি পাপড়ির ফুল বানাতে চাইলে বেশি পাপড়ি করবেন, আর যদি ছোট ফুল বানাতে চান তাহলে অল্প পাপড়ি করবেন। পাপড়িগুলি শুরুতে ছোট ছোট লং দিতে হয়, তারপর আস্তে আস্তে একটু বড় করতে হয়। মাঝখানে যে আবার যখন নিচের দিকে নামবেন তখন আস্তে আস্তে পাপড়িগুলো ছোট করে নিয়ে আসবেন। তারপর লাস্টে ছয়টা লং করার পর ওই মাঝখানের চিপার মধ্যে আপনি একটা হাফ লং দিয়ে আটকে দিবেন। এভাবে একটি পাপড়ি হবে। এবং সবগুলি পাপড়ি করার পর দেখুন গোলাপ ফুলটি কীরকম করে বানাচ্ছি। প্রথম থেকে মুড়িয়ে মুড়িয়ে ভিতরের দিকে নিয়ে আসবেন। ওইভাবে আগে ঘর বানিয়ে নেবেন চেনগুলা দিয়ে। তারপরে হাত দিয়ে দেখেন কিভাবে মোড়াচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তারপরে পিছন দিক থেকে সুই সুতা দিয়ে ফুলটাকে আটকে নেবেন। দেখবেন খুব সুন্দর একটি গোলাপ ফুল হয়ে গেছে। এভাবে গোলাপ করতে পারেন। আরও একটা পদ্ধতি আছে, পরে শেখাবো ইনশাআল্লাহ।